তো হ্যালো এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখানে আমরা আসছি হলো এই জায়গাটা হচ্ছে, এই পাশে একটা কবর আছে, এই পাশে একটা কবরস্থান আছে, দুই কবরস্থানের মাঝখানে এই জায়গাটা। আর এই জায়গাটার ভিতরে আমি শুনছি এই সন্ধ্যার পর থেকে অনেক ধরনের আজব ঘটনা ঘটে। তো আজকে আমি সেটাই দেখতে আসছি, আসলে এই কথাগুলো কি সত্য নাকি। তো এইদিকে যদি আপনি দেখতে চান তাহলে ওই পাশে হলো একটা বাউন্ডারি সিস্টেম আছে, আর ওই পাশে হচ্ছে আছে একটা গোরস্থান। কারণ কবরস্থানে সব থেকে বেশি প্রবলেম করে ওই জায়গার ওই আম গাছটাই। তো আমি প্রায় এখান থেকে 10 হাত দূরে আছি, কারণ আমি এখন যাব দেখি। এখন মোটামুটি 8টা 9টা বাজে। তো এখানে সন্ধ্যার পরে কোনো মানুষই আসে না। তো এখন বর্তমানে এই জায়গাটা পুরো একদম নির্জন একটা জায়গা। তো আস্তে আস্তে চলুন দেখি আসলে কি এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করবো এন্ড জিনিসটা দেখার চেষ্টা করবো। আসুন। তো এখানেই এই ঝোপটা দেখতেছেন, সবাই বলে এই ঝোপের ভিতরে বলে রাত্রে মনে করেন অনেক নড়াচড়া করে অনেক কিছু, আবার এখান থেকে বলে বিভিন্ন ধরনের সাউন্ড আসে। আসলে কি এই কথাটা সত্য? তো আমি আস্তে আস্তে যাবো, যে আসলে দেখবো ওখানে কি আছে। আমি তো জানি আসলে সচরাচর গ্রামের ভিতরে এগুলো থাকার কথা না, তাও এই পাশে একটা গোরস্থান, এই পাশে একটা গোরস্থান, আসলে কি আছে কিনা চলুন দেখে আসি। তো এই যে গাইস, ওখানে কি জানে একটা নড়াচড়া করতেছে। আসলে জিনিসটা কি আমার অনেক ভয় লাগতেছে। আর আমার ক্যামেরাম্যান হুমায়ুন, যাকে আপনি দেখছেন, ও মানে দৌড় দিছে। এই আসলে ওখানে এই হচ্ছে একটা গোরস্থান, আর এই গোরস্থানের পাশে এই যে নিম গাছটা আছে, নিম গাছটার প্রবলেম। আর এখানে বাসা ঘর আছে, কিন্তু এই গোরস্থানটা দেখেন একদমই একদম একটা নড়াইয়ের মতো। আর ওখানে যাইতে আমাদের ভয় লাগতেছে অনেক, তো আমরা ওখানে যাবো না। হুমায়ুন কি বলো?
হ্যাঁ, আমরা ওখানে বলতেছি, এখানে সবসময় আমরা জানি যে এখানে ভূতের আড্ডাখানা। তো রাত্রে যারা এখানটা যাওয়া আসা করে সচরাচর কেউ এখানে দিনের বেলা ছাড়া রাত্রেবেলা কেউ এখানে যায় না। তো এখানটা যারা রাত্রেবেলার যে ঘটনা আমরা শুনি যে এখানটা সচরাচর কোনো অদ্ভুত টাইপের কোনো কিছু দেখা যায়, যে যেরকম গাছ নড়ছে বা ওখান থেকে সুঘ্রাণ আসছে। তো আমরা যে জিনিসটা বলতে পারছি, এই যে এই কবরটা, এই যে এই কবরটা, এই কবর থেকে আমরা বিভিন্ন ধরনের সুঘ্রাণের ঘটনা শুনি। তো আমরা আজকে আমরা যাবো যে এই গোরস্থানের ভিতরে কি আছে যে সুঘ্রাণ আসে। তো চলুন ভাই।
আচ্ছা যান যান ভাই, আপনি আগে যান, আপনি আগে যান, আপনি আগে যান।
তো গাইস, আমরা এখন যাচ্ছি ভয়ে ভয়ে।
কত বড় বড় ঘাস এই জায়গায়। আচ্ছা হুমায়ুন ভাই, এখানে তো আশপাশে অনেক বাড়িঘর দেখতেছি, তা এই মানুষগুলা কিভাবে থাকে?
ভাই, এই বাড়িঘর থেকে কোনো লোকজন কখনো বের হয় না, তারা রাতে শুধু এখানে আওয়াজ শুনে, কান্নাকাটি আওয়াজ শুনে বিভিন্ন ধরনের ঘ্রাণ পায়।
আর এইদিকে আসে না।
তো আমরা আজকে এই দুজনে, আমরা দুজনে আসি যে এই জিনিসটা আসলে কি। তো আসেন ভাই, আমরা দেখে আসি এখানে কি হতে পারে।
এখানে রাস্তাটা অনেক একটা মানে কোনো কেউ হাঁটা চলা করে এরকম টাইপের একটা রাস্তা। আর এখানে হচ্ছে হুমায়ুন ভাই যাচ্ছে।
জি ভাই, এই যে গ্রানটা শুরু হচ্ছে, এখান থেকে গ্রানটা আসলে কিসের দেখতে
হ্যাঁ হ্যাঁ, একটা গ্রান পাওয়া যাচ্ছে।
আসলে লোকজন বলে এখানে অনেক ভয়ানক কিছু আছে, কিন্তু আসলে কি আছে নাকি দেখতে হবে। তো গাইস আমরা দেখতে পারতাছি এখানে একটা গাছ আছে, গাছের ভিতরে ফুল ধরছে।
আমি
আমার মনে হচ্ছে যে এই গাছ থেকে ফুলের গ্রানটা আসে।
হুম হুম এই ফুলের গানটা
তো লোকজন সচরাচর মনে করে যে এই গ্রানটা কবরের ভিতর থেকে আসে। তো গাইস আমরা দেখে আসি যে আরো সামনে যাওয়া যাচ্ছে না, তো আমরা একটু গিয়ে দেখে আসি।
আমি শুনেছি যে এই আম গাছটা, এই যে এই আম গাছটার ভিতরে বলে সবকিছু হয়, এটা কি সত্য?
ভাই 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 লাইট লাইট
ভাই ভাই ভাই, কি যেন একটা নড়া দিয়েছে।
তোমাদের লাইট আপ ডাউন হচ্ছে
আচ্ছা হুমায়ুন ভাই, এই গাছটা কি একটা সমস্যা নাকি? হুমায়ুন ভাই পরিস্থিতি ভালো না, পরিস্থিতি ভালো না, আসেন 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 আসেন, চলে যান চলে যান তুফান ভাই ধরুন।
আমার এখন।
তো আসলে এখানে কিছুই না, আমরা এখানে কিছুই পাই না, ফাও একটা জিনিস। মোটামুটি আমরা সবাই এই জায়গায় হলো খিচুড়ি খাইতেছি, এই জন্য এইটা করলাম। আসলে এগুলা যে ভিডিওগুলো আসে এগুলো পুরোটাই ভুয়া একটা ভিডিও, সব মন করার কাহিনী, তো সবাই বিশ্বাস করেন না। ধন্যবাদ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।